এই রে এবার কি বলি কি না তো ও তেমন কিছু না দাদু ভাই ও তুমি বুঝবো না হ্যাঁ আমি বুঝবো না কে বললো আমি কি ছোট নাকি ফোনটা একটা কি মহিলা নাকি ঠাকুরের কাছে কি ঠিক আছে কালব এ না এ তো মারা মজা মেলায় পড়লাম কিছু একটা আলবাল বলে কাটাতে হবে না হলে এ তো আবার পিছনে ছাড়বে না এই ইয়ে মানে আসলে দাদুভাই ওটা হলো এক ধরনের বেলুন বুঝছো তো এটা আমি কেমন বেলুন আমাকে একটু কিনে দা দাদি ওই দিন দিয়ে আমার কেউ কেউ মিলে খেলা করব এ না না ওই বেলুন তোমাদের জন্য নয় দাদুভাই ও ওটা হলো বড়দের বেলুন বড়রা ওই বেলুন নিয়ে খেলা করে বড়দের হ্যাঁ রে মদন তো চা করতে আর কতক্ষণ লাগবে আরে এই তো হয়ে গেছে আরেকটু দাঁড়াও এই তোর দোকানে বেশি খরিদ্দার হয় না বুঝলি এক চা করতে যদি এক ঘন্টা লাগাস তাহলে খরিদ্দার কি বুঝে বসে আঙুল চুচবে নাকি আরে অত ক্ষতি যাচ্ছিস কেন একটু দাঁড়া এখনই হয়ে যাবে আচ্ছা মদন তোর চায়ের দোকান থেকে দিনে কত টাকা ইনকাম হয় আরে না গো ফুটো ইনকাম আর হয় কোথায় ওই কখনো কখনো দিনে একশোটাও হয়ে যায় আবার কোনো কোনো দিন দুশোটাও হয়ে যায় কি বলিস তোর এই বালের দোকানে তুই দুশো কাপ চা বিক্রি করিস লেওরা কোনোদিন তো এসে একটা খরিদার চোখেই বললো না তুই অতগুলো চা বিক্রি করিস কখন এই দেখ ফুটা আমার দোকান নিয়ে একদম বাজে কথা বলবি না বুঝলি এখন যদি তুই দুপুর বারোটার সময় মারাতে মারতে চা খেতে আসিস তাহলে কি আমার খরিদার তুই পুঙ্গা মারি দেখবি নাকি হ্যাঁ তা তো ঠিকই বলেছিস ও সব কথা বাদ দে মদন তুই তাড়াতাড়ি আমাদের চাটা দে চাটা খেয়ে আমাদের আবার একটু ক্লাবের দিকেও যেতে হবে হ্যাঁ দাদা পটু এই দিচ্ছি এ কি বলতে ফাটা কন্ড বেলুন হ্যাঁ মালা খুব দামি বেলুন আজকে সকালে আমি দাদু যখন টিভি দেখছিলাম তখন টিভিতে দেখলাম একদমই দুধ দুধ বার করে দি ওই বেলুনের অ্যাডভারটাইজ 했ি কি বলিস কি রে দুধ বার করে দি অ্যাডভারটাইজ 했ছিলি আরে মেয়েটা বলছিল ওই বেলুনটার নাম নাকি ম্যানফুল বেলুন কি বলিস আমাকে ডাকতে পারতিস আমি একটু দেখতাম আমি তো বালা ঠিক করলে নিয়েছি декоলি হক টাকা দগা করে ওই বেলুনটা কিনবো হ্যাঁ তারপর আমি একটু সারা দিন খেলা করব টুdna আমি চাকা জুয়া করে গায়ফাদি বেলিনটা কিনে আনবো আর তুমি খেলে কইতে না আর পালা তুই যদি বেলিন কেনার জন্য টাকা দিস তাহলেই খেলতে দিব না হলে দিব না এইসব কি বলছিস ফাটা তুই আমার বন্ধু না আমি জানি জানি বন্ধু না প্রাণ ওই ছবি পড় ধরে তাই যদি কি তে টাকা দিস তাহলেই খেলতে দিব না হলে কি তে দিব নাই বলে দিলাম আচ্ছা ঠিক আছে আমি বাড়ি থেকে মার্কেট থেকে 10 টাকা চেয়ে নিয়ে আসবো আ ঠিক আছে তুই 10 টাকা দাওইতে কর আর বাকি টাকা তো আমি দাদু কাছে থেকে চেয়ে নিয়ে আসবো বন্ধুরা গেম খেলে শুধু মজা নয় এখন থেকে ইনকামও সম্ভব মোস্ট প্লে দিচ্ছে অসাধারণ সব সুযোগ এটি হলো ভারত ও বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম এখানে তোমরা বন্ধুদের রেফার করে পেয়ে যাও বারোশো টাকা আনলিমিটেড বোনাস তোমার জন্মদিনও মোস্ট প্লে দিচ্ছে দু টাকা পর্যন্ত উপহার ফেসবুকে রিভিউ দিলেই তোমরা পেয়ে যাবে দুশো টাকা বোনাস এছাড়াও টেন পার্সেন্ট সাপ্তাহিক ক্যাশব্যাক অ্যাভিয়েটার গেম খেলার জন্য দৈনিক ছয়শো পঞ্চাশ পার্সেন্ট স্লট বুস্ট তেরো হাজার টাকা পর্যন্ত আরো প্রতিদিন তিরিশ পার্সেন্ট স্পোর্টস রিলট বোনাস চার হাজার টাকা পর্যন্ত এখানে খুব দ্রুত নিরাপদ লেনদেন বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেট এবং ভারত থেকে ফোনপে গুগল পে এবং এর মাধ্যমে খুব সহজেই ডিপোজিট ও করো এখনই পিন কমেন্টে গিয়ে মোস্ট প্লেতে সাইন আপ করো আরো বেশি যেত মজা উপভোগ করো এবং বিশাল ইনকামের সুযোগ পাও ও দাদু দাদু কই এই গেল কি হয়েছে দাদুকে ডাকছিস কেন ও আমার দাদুর সাথে কথা আছে দাদু কোথায় দাদু এখন বাড়িতে নেই বাজারে গেছে কি বলবি তাড়াতাড়ি আমাকে বল হাতে অনেক কাজ পড়ে আছে নেয়া দাদু বাড়িতে নেই এবার কি হবে বাবা কোথায় বাবা ওকে বাড়িতে নেই নাকি তোর বাবা কোথায় সেটা আমি জানি না যা খুঁজি না গিয়ে সেই সকালবেলায় বেরিয়েছে এখনো বাড়ি ফেরার নামই নেই একবার বাড়িতে আসুক তারপর দেখাচ্ছি মজা কি হল কি কারণে দাদুকে খুঁজে বেরাছิলো সেটাই তো বললো না নে বাপের পকেটেও তো দেখি 1 টাকাও নেই এই বুদাটা সব চুমে ভিক্ষা নিতে থেকে গেল কলু উন্নতি হল না লে বাবার পকেটে এটা কি হল এটা কি এইটাতেই কনডম বিলিন না আ আলে হ্যাঁ তো বলা এইটাই তো চাইবে দুন যেটা আমি টিভিতে দেখতেলাম ও এবার বুঝেছি তার মানে বাবা ওই বেলুনটা নিয়ে খেলা করে গ্রাহক ভালোই হয়েছে আমার কোনো টাকা পয়সাও লাগলো না আর বেলুনটাও পেয়ে গেলাম রে এবার আমি আর কেউ বেলুনটা ফুলিয়ে সারাদিন খেলা করবো না বাবা তাড়াতাড়ি কেউ থেকে গিয়ে বলি গিয়ে এ বাবার পকেট থেকে আমি বেলুনটা পেয়ে গেছি তুই তো বলতে ফাটা এ এটাই সেই বেলুন হ্যালো মালা এ এটাই সেই বেলুন যেটা আমি টিভিতে দেখেছিলাম এ বাড়া এটা আবার কেমন বেলুন এই বেলুন তো আমি বাপের জন্মে দেখিনি রে হ্যাঁ ছোটোবেলার থেকে বাবা তো অনেক বেলুনই এনে দিয়েছে এ কিন্তু এই বেলুন তো কোনো দিনই আননি রে হে বালা বালে এটা কোনো দামি বেলুন দেখেন তো ওইজন নে তোর বাবা কি নিয়ে আনিলি কিন্তু আমার বাবা কাছে সব চুমাই থাকে ও সে জাগিয়ে চল এবারে বেলুনটা দুজন মিলে ফুলাই কি বলিস হ্যাঁ ঠিকই বলেছিলে কি করতিছিস এ না দেখতে পাছ না কি করতি তোরের হাতে ওটা কি আর কোথা থেকে পেয়েছিস এসব এ বালা দেখো দাদু বেটি মাথা খারাপ করবে না কিন্তু বউ না আম খেলা করছি খেলা করছি দি দাও যাও দাদু তুমি এখান থেকে যাও যাও তোমার এখানে কেন কাজ নেই দড়া আমি তোদের বাড়ি কি বইছি তোরা এইসব নোংরা দৃশ্যনে খেলা করছি আচ্ছা bale mohan dham na to এক কিচুরি কর দাও এক তো শান্তিতে খেల్ছি আরে ভুলো কথা সেটাও কেটে দেবে না দেখতি আরে বাবা এত ভাত দিয়েছ কেন তুমি জানো না আমি এত ভাত খাই না কোথায় এত ভাত দিয়েছি আলমদ্রাটাই তো দিয়েছি খেয়ে নাও উফ এই বেলা করে এত ভাত খাওয়াও তো মুশকিল নান্টুদা একই বারা কে আপনি না বলে করে বাড়ির ভিতর ঢুকে গেছেন দেখছেন না খাচ্ছে আসলে নান্টুদা একটা খবর দেবো বলে তারা হুড়ু করে ঢুকে পড়েছি বুঝতে পারছি তার চর না কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ারও সময় পাবে ওই পুকুরের ধার দিয়ে আমি বাড়ির দিকে আসছিলাম ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি সব নোংরা কাজ করে বেড়াচ্ছে মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না আমি তো অনেক বাধা দিলাম কিন্তু আমার কথা শুনলো না এখন আপনাকে বলে দিয়েছি আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে আরে বড়া দেখতেছ তো এই বেলুনটা কত বড় হয় আরে হ্যাঁ রে এ তাই তো দেখছি এই রকম বেলুন তো আমি আগে বাবার জন্ম দেখিনি রে দেখতেছ তো আমি তোকে বলেছিলাম না এটা খুব দামি বেলুন এ ফাটা এক দাদু দাদু তুমি এখানে কি করছো এতো হাতে ওটা কি রে ফল ওটা ফল ফেসবুকে না এত দামি একটা বেলুন আর ফেললে বনে কি দিয়ে আমি কিউতে এখন সারা খেলবো তাই না কিউতে

ওইসব উল্টো উল্টা জিনিস আমি আমার পকেটে ডেকে কি করবো আমি কি সব চিনি নাকি চিনিস না তাই না ওরা আজকে আমি তোকে চিনিয়ে দেবো ওটা কি চিনি